জীবনে বহুবার কাবা শরীফে গেছি কিন্তু কাবা শরীফের ভিতরটা দেখার সুযোগ আমার হয় নাই কুয়েতার এরাকে যুদ্ধ যখন হলো বাদশাহ ফাহাদ তখন পৃথিবীর চার শত স্কলারদের দাওয়াত দিয়েছিলেন একটা মীমাংসা বৈঠক হয়েছিল মক্কা শরীফ সৌদি আরবের বাদশা ফাহাদ আল্লাহ জান্নাতুল ফিরদাউস নসীব করুন মক্কা শরীফে যে সাজান সাজাইছে মদিনারে যে সোনার মদিনা বানাইছে সুবহানাল্লাহ কয় সুবহানাল্লাহ আল্লাহ তাকায় জান্নাতুল হের মেহমান বানায়নি তিনি আমাকে বলেন নেই আমাকে কেমনে কেমনে দাওয়াত দিলেন সেই চারশো লোকদের মধ্যে আমার ছোট্ট মানুষকে দাওয়াত আমার তখন চিন্তা হলো যে কাবা শরীর এর ভেতরটা দেখার এত ইচ্ছা দিন দেখতে পারলাম না আল্লাহ এবার রাষ্ট্রীয় মেহমান বানাইছো তুমি রাজকীয় মেহমান যদি এইবার একটু সুযোগ পাইতাম প্লেনে বসে চিন্তা করতেছি চিন্তা করতেছি চোখ দিয়ে পানি পড়তেছে আল্লাহ তোমার ঘরের ভিতরটা দেখতে পারলাম না একটু দেখা প্লেন থেকে নেমে রাজকীয় গাড়িতে করে চলে গেল মক্কা আমাদেরকে ফাইভ না সেভেন স্টার হোটেল দিয়ে দিল এরপর একটা ব্রিফ কেস দিল ব্রিফ কেসের ভিতরে রুমে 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 একটা করে ব্রিফ মেহমানদের জন্য ব্রিফ কেসের ভিতরে তিন দিনের মেহমান আমরা তিন দিন কি কি অনুষ্ঠান আমি হবে সেগুলি লেখা আছে একটা কলম আছে খাতা আছে একটা জায়নামাজ আছে আর কামার শরীপের গেলাম তো এই অনুষ্ঠান সূচীতে দেখলাম বারের নাম মনে নাই সেই বার এবং তারিখ দেওয়া আছে বহু বার সকাল সাতটায় কামার শরীফের দরজা মেহমানদের জন্য খুলে দেওয়া হবে আমার

আমার ঢুকালেন প্রোটোকল অফিসারেরা আমার আগে ঢুকালো আজাদ কাশ্মীরের প্রেসিডেন্ট সরদার আব্দুল খান তারে আগে এরপরে তখন রাশিয়া এবং আফগানের মধ্যে যুদ্ধ হচ্ছিল তখন আব্দুল্ল আর সয়াব আর রসুল যিনি কমান্ডার ছিলেন আফগানের তাকে ঢুকালেন দ্বিতীয় আর তৃতীয় ব্যক্তি হিসাবে এই গোলামের আল্লাহ ঢুকাইলেন কাবা শরীফের ভিতরে গিয়ে সুন্নত অনুযায়ী চার দিক ফিরে কাবার মধ্যে ঢুকলে আর এক একদিক নাই এখন চারুদিক কেবলা চারুদিক ফিরে দুরাঘাত দুরাঘাত নামাজ পড়ে তারপরে শেষদার পড়ে গেলাম অর্ধ ঘন্টার মতো শেষদার পড়ে প্রাণ ধরে কাঁদছি তারপরে আমার চিন্তা হলো এই ঘরের মধ্যে বিশ বাইশ জনের বেশি লোক এক সময় ধরে না তা আমি তো অন্য দিন উবার জুলুম করতেছি আমার তাড়াতাড়ি বেরোনো দরকার আমি উঠলাম দাঁড়াই আমি দেখতে পাচ্ছি আমার সামনে দাঁড়ানো হালে হাদিসের তৎকালীন সভাপতি ডক্টর আব্দুল বাহারি তিনি আজ দুনিয়ায় বেঁচে নাই আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় নেই আমি দেখছি বুড়া মানুষ দাড়িগুলি সাদা চোখ দিয়া পানি পড়ে দাড়ি ভিজে ভিজে করতেছে তিনি আমারে দেখাইলেন কাবা শরীফের দরজার দিকে আঙ্গুল দিলেন এদিকে দেখেন আমি দেখলাম আমি তো কাঁদতেছি তখনও দেখলাম আমার চোখ চোখ গিয়ে পড়লো সেখানে যেখানে দরজার উপরে লেখা আছে অকাল রব্য কোনো তোমার রব বলছে তোমার রবের কাছে ডাকো রবকে বলো রবকে ডাকো তোমার ডাকের জবাব তোমার রব দিবেন আমি আবার কান্লা আর বললাম আল্লাহ আমি এতক্ষণ তোমাকে ডেকেছি ভার জবাব দেওয়ার দায়িত্ব তোমার আল্লাহ আল্লাহ তার না খাইবেন আল্লাহ তারা একেবারে কিছু না দিয়া ফকিরের মতো খালিয়াতে ফেরত দিও না বাবু